বর্তমান যুগে যেই উপস্থাপনাগুলো আসলে সামনে আসতেছে, যে বলেন তো আপনার শশাটা কত বড় কত মোটা, করলার মধ্যে কি কাটা আছে নাকি নাই, বলেন তো টমেটোটাকে কিসের মতো লাগে, ডাবের মতো নাকি টমেটোর মতো। একজনকে আপনি শশা ধরে দিচ্ছেন, সে বলতেছে, জিজ্ঞেস করতেছে যে বলেন তো এটা কি শশা, শশার সাইজ কত, চিকন না মোটা, এইটা কি কোনো উপস্থাপিকার একটা ভাষা হতে পারে? দেখেন আমরা এখন আছি 2025 সালে। আপনি যদি বেশ কিছু বছর আগের কথা চিন্তা করেন, উপস্থাপিকা মুনমুন আপু, ওনার একটা প্ল্যাটফর্ম ছিল, সেটা হচ্ছে আমার নাম বা কি যেন একটা হবে হয়তো বা কি যেন একটা নাম, আমার খেয়াল নেই। ওইটা মেনলি আসলে শুধু হচ্ছে আপনার টকশোই হতো, জীবন কাহিনী জানা হতো, তাদের সম্পর্কে জানা হতো। তো আমি যদি ওইটার কথা বলতে যাই, উপস্থাপিকা মুনমুন আপুর কথা চিন্তা করেন, সে যখন হুমায়ুন ফরিদি স্যারের আর্টিস্ট, অনেক অনেক বড় একজন আর্টিস্ট ছিলেন, হুমায়ুন ফরিদি স্যারকে জিজ্ঞেস করেছিলেন যে আপনাকে কি আমি সুবর্ণা মোস্তফার ব্যাপারে কিছু বলতে পারবো, জিজ্ঞেস করতে পারবো? উনি কিন্তু এক কথায় বলেছিলেন যে না, আপনি আমার প্রাক্তনকে নিয়ে জিজ্ঞেস করতে পারবেন না। এবং ওই না শোনার পরপরই কিন্তু উপস্থাপিকা মুনমুন আপু একদম স্টপ হয়ে গিয়েছিলেন। এইরকম হইতে হলে, মানে এইরকমই হতে হবে এখনকার যুগের উপস্থাপিকাদের। প্রেজেন্টার মানে কি? আমি আমার নিজেকে কিভাবে প্রেজেন্ট করছি, আমার ব্র্যান্ডকে কিভাবে প্রেজেন্ট করছি, আমার একটা কি বলে মানে একটা চ্যানেলকে কিভাবে প্রেজেন্ট করতেছি, রাইট? এখন সেখানে যদি আমার প্রডিউসার এবং আমার প্রেজেন্টারই আলু, মূলা, শশা, গাজর, করলা ধরিয়ে দেয় এবং বলে আপনি বলেন তো আপনার শশাটা কত বড় কত মোটা, করলার মধ্যে কি কাটা আছে নাকি নাই, বলেন তো টমেটোটাকে কিসের মতো লাগে, ডাবের মতো নাকি টমেটোর মতো, এই টাইপের উপস্থাপিকা আসলে বর্তমানে আমাদের সমাজের জন্য খুবই হার্মফুল। বর্তমান যুগে যেই উপস্থাপনাগুলো আসলে সামনে আসতেছে, যেই ছোট ছোট যে ভিডিওগুলো আসতেছে, ডেফিনেটলি মনে হচ্ছে যে তারা ওপেনলি হচ্ছে সেক্সুয়াল জিনিসগুলো তারা হচ্ছে ভাইরাল করতেছে। কারণ হচ্ছে দেখেন, একজনকে আপনি শশা ধরে দিচ্ছেন, সে বলতেছে, জিজ্ঞেস করতেছে যে বলেন তো এটা কি শশা, শশার সাইজ কত, চিকন না মোটা, এইটা কি কোনো উপস্থাপিকার একটা ভাষা হতে পারে? ইভেন দো জিজ্ঞেস করা হচ্ছে যে আপনি আইফোন কোত্থেকে কিনেছেন, অমুক জায়গা থেকে, আপনি যদি কক্সবাজার না যান তাহলে আইফোন কিভাবে কিনলেন? এইটা কি একজন প্রেজেন্টারের কোশ্চেন হতে পারে যে আমি আইফোন তো জমি বিক্রি করেও কিনতে পারি, চুরি করেও তো কিনতে পারি, তার মানে কি আমার কক্সবাজার যেতে হবে আইফোন কেনার জন্য? কেন আমি পরিশ্রম করে আইফোন কিনতে পারি না?
আচ্ছা।
ইভেন সে যদি বলে যে না আমি কক্সবাজার যাই নাই, তখন তাকে ডিপলি ভাবে বলা হয় না আপনি কক্সবাজার গিয়েছেন, আপনি মিথ্যা কথা বলছেন কেন? এটা তো কোনো মানে প্রেজেন্ট হতে পারে না, একদম খুব হাসির ছলে তাকে ডিরেক্টলি অপমান করা হচ্ছে।
এবং হাসির সুরে, এবং
ইভেন আমি আরো একটা জিনিস বলি, একজন টিকটকার আপু, ওই যে ওরে কালাচান গানটা করেছে, ওই আপুটার নামটা আমার মনে নাই, কি যেন নাম আপুর নামটা, বাট আমি ওনার সবসময় অনেক সময় দেখি ওনারই।
ঠান্ডা মাথায়। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, পান্নাম। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তো ওনার একটা হঠাৎ করে আমার ভিডিও সামনে আসছে, আপুকে জিজ্ঞেস করা হচ্ছে যে মানে আপনারা যে কাপল ব্লগ করেন, আপনার হাজব্যান্ড আপনাকে দিয়ে ব্যবসা করে, আপনার জামাই আপনাকে দিয়ে ব্যবসা করে।
হুম।
তো আপু বারবার বলছে যে না আমার জামাই আমাকে দিয়ে কেন ব্যবসা করবে, না আপনার জামাই আপনাকে দিয়ে ব্যবসা করছে। মানে এই টাইপের কোশ্চেনগুলোও এখন করানো হয়, মানে করা হয়, মানে আমি বুঝি না। তবে এখানে আমার একটা ই আছে যে শুধুমাত্র যে প্রেজেন্টারের দোষ দিব ব্যাপারটা ওরকম না, প্রেজেন্টারের সাথে সাথে কিন্তু প্রেজেন্টারের যে ব্র্যান্ড আছে, যে চ্যানেল আছে, যে প্রডিউসার আছে, ইভেন যাকে নিয়ে যাচ্ছে, লাইক আমাকে যদি নিয়ে যায়, তখন কিন্তু আমি এই কোশ্চেনের আনসারগুলো দিব না, কারণ আমাকে কি কোশ্চেন করা হচ্ছে সেটা আমি জানবো, শুনবো, বুঝবো, তারপর আমি আনসারগুলো দিব।
রাইট। এবং আরেকটা ব্যাপার এটার সঙ্গে আপনি একটু দেখেন যে শুধু আপনি প্রেজেন্টারের কথা বলছেন, ওখানে যে গেস্ট গুলো যাচ্ছে, আর্টিস্ট গুলো যাচ্ছে, মূলত তারা হয়তো একটা পেমেন্ট পাচ্ছে, ওখান থেকে একটা পেমেন্ট পাইতেছে। কিন্তু সেই পেমেন্ট নেয়ার কারণে কি তারাও কি তার সঙ্গে তাল মিলাবে? মানে আপনি যদি হতেন, সাপোজ ধরেন আপনি ওখানে গেস্ট হিসেবে গিয়েছেন, আপনাকে এমন কিছু রুড প্রশ্ন করা হলো, সেই প্রশ্ন আপনি অ্যান্সার করবেন নাকি আপনি ওখান থেকে উঠে চলে আসবেন?
<laughs>
মানে এটা আপনার একটা দায়বদ্ধতা আছে না?
ভাইয়া, আমাকে যখন একটা প্ল্যাটফর্মে ইন্টারভিউর জন্য ডাকা হবে, তখন আমার যোগ্যতার জন্যই কিন্তু ডাকা হবে। আর আমি যখন যোগ্যতাটা অর্জন করব, তখন যেহেতু আমাকে ডাকা হবে, তখন আপনাকে ধরে নিতে হবে আমার সেই যোগ্যতা আছে যখন আমাকে মানুষ চিনবে, জানবে, শুনবে। আজকে আপনি আমার ইন্টারভিউ নিচ্ছেন, অবশ্যই হয়তো বা আমাকে দুইটা মানুষ চিনে, বা আমি আপনার কাছে হয়তো বা গুরুত্বপূর্ণ, সেজন্য হয়তো বা আপনি আমার ইন্টারভিউ নিতে এসেছেন বা আমার ইন্টারভিউ নিচ্ছেন। সো আমি যখন নিজে জানবো আমি আমার নিজের কাছেই গুরুত্বপূর্ণ, সেখানে আমি অন্যের কাছে যে নিজেকে গুরুত্বপূর্ণ করানোর জন্য তো আমার আসলে সেই ইন্টেনশন থাকবে না। আমি পরিশ্রম করে টাকা নিতেছি, আমি টাকা পাচ্ছি, তার কাছে ইন্টারভিউ দিয়ে আমাকে একটা খাম পেতে হবে, তার জন্য আমাকে সে যা তা কোশ্চেন করবে, আমি সেই কোশ্চেনের আনসার দেবো, এটা তো হতে পারে না, ডেফিনেটলি না। মাঝখানে বেশ কিছু উপস্থাপিকার আমি ইন্টারভিউ সামনে দেখেছি।
হুম।
আমি তো এখনো বলি যে আসলে উপস্থাপিকাদেরই যে আসলে দোষ সেটা না, কারণ এখানে প্রডিউসারদেরও একটা ব্যাপার আছে।
হুম। আমরা যখনই একটা বিষয়, খারাপ বিষয় হোক, একদম অখাদ্য বিষয় হোক, সেই বিষয়টা যখন ভাইরাল হচ্ছে, সেটাকে নিয়েই টানা ছিঁড়াছিঁড়ি চলছে এবং সেটাকে নিয়েই প্রমোট করা হচ্ছে, সেটাকে নিয়েই আরো বড় বড় ব্র্যান্ড প্রমোটের জায়গাতে তাকে নিয়ে যাওয়া হচ্ছে। মানে এই ব্যাপারটা কি কতটা মানে কষ্ট লাগায় আসলে?
<chuckles> ভাইয়া, দিন শেষে আমাদের কাছেও খারাপ লাগে যখন আমরা দেখি যে ওই মানুষটা ওই মানুষটাকে দিয়ে প্রমোট করতেছে। আসলে দেখেন, কে কাকে দিয়ে প্রমোট করাবে এটা কিন্তু তার পার্সোনাল বিষয়। তবে আমরা এখন যে যুগটাতে আছি সেটা হচ্ছে ভাইরালের যুগ। যার ভিউ বেশি, যার কি বলবো, মানে যাকে নিয়ে অনেক বেশি কাদা ছুড়াছুড়ি হয়, আমরা তার পিছনে অনেক বেশি মানে ছুটোছুটি করি। বিশেষ করে এই জিনিসগুলো করে ছোট ছোট উদ্যোক্তারা। তবে যারা যারা অনেক বড় বড় উদ্যোক্তা আছেন, যারা অ্যাকচুয়ালি স্মার্টলি নিজেকে বিজনেস জগতে প্রেজেন্ট করছেন, তারা কিন্তু এই জিনিসটা কখনোই করে না। তারা চিন্তা করে যে আমি আমার ব্র্যান্ডকে যে প্রমোট করাবো, আমার ব্র্যান্ডকে যে প্রমোট করাবো, সেই প্রমোটার আসলে কেমন হবে। শুধু তার ভিউজ হলেই কিন্তু হবে না, সেই প্রমোটারের মানে A to Z কেমন হবে। আমরা একজন নায়িকা সিলেক্ট করি কখন? আমরা কি নায়িকাকে সবসময় দেখতে পাই? কিন্তু নায়িকাকে দেখার জন্য ভিড় করি। ঠিক তেমনি আমার ব্র্যান্ডকে আমি যাকে দিয়ে প্রমোট করাবো, সেও কিন্তু ঠিক ওরকমেরই হতে হবে। আমার প্রোডাক্ট আমি তার কাছে দিচ্ছি, কার কাছে দিচ্ছি, কার ফলোয়ার কেমন, তার কাছ থেকে আমি কি ফিডব্যাক পাবো, সেটা দেখেও কিন্তু আমার জাজ করতে হবে। এটা আমি সবার কাছে রিকোয়েস্ট করব।
এবং আমাদের এই সময়টায় মানে আমাদের একটা সিরিয়াস একটা সময় যাচ্ছে, এই সময়টায় সবারই এফোর্ট দেওয়া দরকার এবং সবারই দেশের প্রতি মায়া রেখে দেশে অশালীন মুক্ত বাংলাদেশটা গড়া দরকার কি না আপনার জায়গা থেকে?
এখন ভাইয়া এই কথা বলতে গেলে পাবলিক বলবে আপনি কতটুকু শালীন। তবে এইটুকু বলবো, আমরা কেউ শালীনতা বজায় রাখতে জানি না, তবে চেষ্টা করব আমরা যেন সবাই সবার জায়গা থেকে শালীনতাটাকে বজায় রাখবো। যদি কোনো রকমে কোনোভাবে আমরা স্কিপ করে ফেলি বা আমরা যদি একটু সমস্যায় পড়ে যাই, আমরা যদি বেলাইনে চলে যাই এক কথায়, তখন আমি আশা রাখবো যে আমার যে পরিবার আছে, অবশ্যই প্রত্যেকটা মানুষ কিন্তু একটা পরিবারেই থাকে, পরিবারের মানুষগুলি যেন তাকে সংশোধন করে দেয়।